হ্যালো ফ্রেন্ডস, স্বাদে বাহারে রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি তোমাদের করে দেখাবো চানা পনির, যেটা পরোটার সাথে, রুটির সাথে, ফ্রাইড রাইসের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো শুরু করা যাক। তো আমি কড়াইটা বসিয়ে নিয়েছি আর গ্যাসটাকেও জ্বালিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হবে। এবার আমি এর মধ্যে ইউজ করব পরিমাণ মতো সাদা তেল। তো আমি কিন্তু এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু সর্ষের তেল ইউজ করতে পারো। তো তেলটা একটু গরম হবে। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দেব ঠিক অল্প পরিমাণে লবণ। তো এটা একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়িয়ে নেওয়ার পর আমি এখানে পনিরগুলোকে ভেজে নেবো। আর পনিরগুলোকে দেখো আমি ঠিক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমি এখানে কিন্তু দুইশো গ্রামের মতন পনির ইউজ করেছি। তো পনিরগুলো এমন ছোটো ছোটো করে কাটলে কিন্তু আরও টেস্টি লাগে বেশি খেতে। পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো আমি। দেখো পনিরগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব আস্তে আস্তে করে, যাতে পনিরগুলো কিন্তু না ভাঙে সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। তো পনিরগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। দেখো ঠিক এরমভাবে মানে ভাজতে লাগবে লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ছোটো পরিমাণে দারচিনি। আমি এখানে কিন্তু লবঙ্গ ইউজ করিনি। আর দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটুখানি ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, এটাকে পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি একটু ভেজে নেব। খুব অল্প পরিমাণে পেঁয়াজটাকে একটু জাস্ট নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এবার আমি এখানে ইউজ করব আদা বাটা আর রসুন বাটা। তো এটাকে আমি আগে থেকে মিক্সিতে গ্রাইন্ড করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ।
পরিমাণ মতো ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতন কিন্তু এই মশলাগুলো ইউজ করতে পারো। এবার এটাকে কিন্তু ভালো মতন করে কষিয়ে নেব। আর এই মশলা কষানো যাতে না পুড়ে যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আবার আস্তে আস্তে একটুখানি কষে গেছে, অল্প অল্প করে তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল, মানে যেটুখানি আমার ঝোলের দরকার সেটুখানি জল দিয়ে দেবো। এবার আমি এখানে কাবুলি ছোলাগুলোকে সব সিদ্ধ করে রেখেছিলাম, দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি দিয়ে দেবো। এবার যে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকেও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে নিয়েছি আমি। এবার এটাকে একটুখানি ফোটার জন্য আমি ঢেকে দেবো পাঁচ মিনিট। তো আমার দেখো অনেকটা ফুটে এসছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার ঢাকনাকে খুলে দিলাম। তো এর মধ্যে আরেকটু আমি মশলা দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এটাকে কিন্তু আমি আরও একটু ভালো মতো কষাবো, সেই জন্য কষানোর জন্য আমি কিন্তু আবার ঢাকনাটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনাটাকে এবার খুলে নিয়েছি। দেখো মশলা কিন্তু বেশ, আমার কিন্তু চানা পনিরটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে এসছে, মোটামুটি রেডি দিকে আছে আর কি। তোমরা দেখতেই পাচ্ছ বেশ চানা পনিরটা বেশ মাখা মাখা হয়ে এসছে, কিন্তু বেশ তৈরি হয়ে এসছে চানা পনিরটা। যেহেতু চানা পনির করছি তো এর মধ্যে সস কিন্তু দিতেই লাগবে। তো আমি এখানে এক চামচের মতন টমেটো সস ইউজ করেছি, সয়া সস কিন্তু ইউজ করবে না, আমি এখানে কিন্তু টমেটো সস ইউজ করেছি। তো সবার শেষে কিন্তু এক চামচ দিতে পারো, দুই চামচ দিতে পারো, আমি এখানে এক চামচ আর দেড় চামচ দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাই করেই রাখা আছে, একটু আর একটু ভালো মতন করে কষবে।
তো দেখো আমার কিন্তু বেশ চানা পনিরটা কিন্তু মোটামুটি তৈরি, তোমরা দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। যদি আমার রান্না তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে ফলো করো।